আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে শীতকালের একটা জনপ্রিয় মিষ্টি তৈরি করে দেখাবো। আমার আজকের recipe খেজুরের গুড়ের সন্দেশ। আশা করি recipe টি ভালো লাগবে। সন্দেশ তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে দুধের ছানা তৈরি করে নিতে হবে। দুধের ছানা তৈরি করার জন্য লাগবে আমাদের ভিনেগার অথবা লেবুর রস। আমি এখানে ভিনেগার দিয়েই ছানাটা তৈরি করব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার আর সাথে দিয়ে দিব চার টেবিল চামচের মতো পানি। এবার একটা চামচের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে এই মিশ্রণটা সাইড করে রেখে দিব। আজকের সন্দেশগুলো বানানোর জন্য লাগবে দুধ। চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুই লিটার দুধ। একটা চামচের সাহায্যে নেড়ে দিব। আর এখানে দুধ কিন্তু খুব বেশি সময় ধরে জাল করতে হবে না। দুধের ছানাটা নরম রাখার জন্য আমি এখানে এক চা চামচ ময়দা একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, এতে করে ছানা অনেক সফট হবে। এবার আমি জাল করা দুধের মধ্যে ময়দার এই মিশ্রণটুকু দিয়ে দিচ্ছি। ময়দার এই মিশ্রণটুকু দেওয়ার সাথে সাথেই খুব ভালো করে দুধের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দুধে বলক চলে এসেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমি যেহেতু ছানাটা এখানে ইলেকট্রিক চুলায় করছি, তাই চুলা কিন্তু অনেক সময় ধরে গরম থাকে। যদি গ্যাসের চুলায় হয় তাহলে একেবারে লো করে দিতে হবে। চুলার আঁচ একেবারে লোতে করে দিয়ে বা চুলার আঁচ বন্ধ করে দিয়ে ছানাটা তৈরি করে নিতে হবে, তাহলে এখানে ছানাটা সফট হবে। দুধটা যখন একবার বলক চলে আসবে, এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভিনেগারের যে মিশ্রণটা করেছিলাম সেই ভিনেগার। ভিনেগারের এই মিশ্রণটা আমি দুই তিনবারে মিশিয়ে নিব। আর এখানে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। একটু সময় পরেই খেয়াল করে দেখবেন দুধ এবং ছানা আলাদা হয়ে গিয়েছে। আমাদের এখানে ছানাটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। ছানা আমি একটা ছাঁকনির উপরে একটা পাতলা কাপড়ের উপরে ঢেলে নিচ্ছি। যেহেতু ছানা আমি ভিনেগার দিয়ে করেছি, তাই সাথে সাথে একটু পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এতে করে ভিনেগারের টক ভাব এবং ভিনেগারের যে স্মেলটা আছে সেটা চলে যাবে। এবার ছানার কাপড়টা ধরে একটু চেপে পানি ফেলে দিতে হবে। ছানার এই পুটলিটা আমি এই ছাঁকনির উপরে রেখে দিচ্ছি। উপরে একটা ঢাকনা দিয়ে ভারী কিছু দিয়ে একটু চাপ দিয়ে রাখবো, এতে করে বাড়তি পানিটা খুব সহজেই ঝরে যাবে। ছানাটা আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম আর সম্পূর্ণ পানিটাই কিন্তু পড়ে গেছে। আমি এখানে দুই লিটার দুধ দিয়ে প্রায় দুই কাপের মতো ছানা পেয়েছি। এবার এই ছানাটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি। এক ভাগ ছানা আমি খুব ভালো করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিব। আর এখানে অর্ধেকটা ছানা খুব বেশি ম্যাশ করব না, হাত দিয়ে শুধু একটু ভেঙে নিচ্ছি। দুই ভাগ ছানা কিন্তু এখানে দুই কালারের হয়েছে। যেটা আমি একটু বেশি মাখিয়ে নিয়েছি সেটা একদম সাদা হয়ে গিয়েছে, আর একটা একটু হালকা ক্রিমি টাইপের রয়ে গেছে। এবার চুলায় একটা প্যানের মধ্যে দুই চা চামচের মতো ঘি দিয়েছি, যেটা আমি দেখাতে পারিনি। সাথে দিয়েছি আধা কাপ খেজুরের গুড়। সামান্য একটু পানি দিয়ে গুড়টা খুব ভালো করে গলিয়ে নিতে হবে।
গুড়ের মধ্যে যে পানি দিয়েছিলাম সেই পানিটা শুকিয়ে গুড়টা যখন ঘন হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিব কোয়ার্টার চা চামচ দারুচিনি গুঁড়া। চাইলে এখানে এলাচের গুঁড়ো দেয়া যাবে। গুড়টা যখন এরকম একটু আঠালো হয়ে আসবে, এবার এখানে ছানা দিয়ে দিব। যেই ছানাটুকু আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম সেই ছানাটুকুই আগে দিয়ে দিচ্ছি। ছানা দেওয়ার পর গুড়ের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই ছানাটা রান্না করার সময় চুলার আঁচ মিডিয়াম থেকেও কিছুটা কম থাকবে। গুড়ের সঙ্গে ছানা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি এখানে ছানাটা প্রায় চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার যে বাকি ছানাটুকু ছিল সেই ছানাটুকু দিয়ে দিব। এভাবে ছানাটা জাল করে নিলে সন্দেশগুলো দানাদার হবে, দেখতে ভালো লাগবে, খেতেও বেশ মজা হবে। আমার এখানে ছানা জাল করা হয়ে গেছে। যখন প্যানের গা ছেড়ে ছেড়ে আসবে, এবার ছানা নামিয়ে নিতে হবে। জাল করে খুব বেশি ড্রাই করা যাবে না, তাহলে ছানাটা কিন্তু শক্ত হয়ে যাবে, সন্দেশটাও শক্ত লাগবে, খেতে ভালো লাগবে না। এবার হাঁড়িটা চুলা থেকে নামিয়ে ছানাটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে আর একটু ঠান্ডা করে নিতে হবে। তবে ছানাটা কিন্তু একদম ঠান্ডা করে নেওয়া যাবে না। ছানাটা কিন্তু এখানে গরম থাকা অবস্থায় সন্দেশের শেপটা দিয়ে নিতে হবে। সন্দেশগুলো এখানে যে কোনো পছন্দের শেপেই বানিয়ে নেওয়া যাবে। আমি এখানে সন্দেশগুলো গোল গোল করে বানাবো। পরিমাণ মতো ছানার ডো নিয়ে দুই হাতে একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিতে হবে। আর এইভাবে করে আমি দুইটা বানিয়ে নিব। এবার দুইটা সন্দেশ একসাথে চাপ দিয়ে স্যান্ডউইচের মতো করে নিব। আর আমি এইভাবে করেই সন্দেশগুলো তৈরি করে নিব। তাহলে আমি এইভাবে করেই সবগুলো সন্দেশ বানিয়ে নিচ্ছি। আর এই সন্দেশগুলো কিন্তু খুব বেশি মসৃণ হবে না, একটু এবড়ো থেবড়ো হবে। এই তো তৈরি হয়ে গেল মজাদার খেজুরের গুড়ের সন্দেশ। এই মিষ্টিটা বানাতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, কিন্তু এই সন্দেশগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।